আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ 27শে মে 2025 তারিখে একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে। আর এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হয়েছে। আর যে সকল পদের জন্য আবেদন করা যাবে আমরা পর্যায়ক্রমে সেগুলো দেখব। প্রথমে রয়েছে সহকারী পরিচালক, এটিতে বয়স সীমার কথা বলা হয়েছে 35 এবং পদসংখ্যা রয়েছে 2টি এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন করলে কিন্তু এটিতে আবেদন করা যাবে। 2 নম্বরে রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, এখানে বয়স সীমা রয়েছে 32 বছর এবং পদসংখ্যা রয়েছে 23টি এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন করলে কিন্তু এটিতে আবেদন করা যাবে। এরপরে রয়েছে 3 নম্বর। 3 নম্বর রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে বয়স সীমার কথা বলা হয়েছে 32 এবং পদসংখ্যা রয়েছে 5টি। আর এটাতেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন করলে কিন্তু আবেদন করা যাবে। এরপর রয়েছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, 32 বয়স সীমার কথা বলা হয়েছে, পদসংখ্যা রয়েছে একটি। আর কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন করলে কিন্তু এটাতেও আবেদন করা যাবে। আর এটি কিন্তু সম্পূর্ণ মহিলাদের জন্য সংরক্ষিত। এরপরে 5 নম্বর রয়েছে নিরাপত্তা অধীক্ষক পুরুষ, এটাতে বয়স সীমার কথা বলা হয়েছে 32 এবং পদসংখ্যা রয়েছে 6টি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পূর্ণ করলে এটাতে আবেদন করা যাবে। এটা শুধুমাত্র পুরুষদের জন্য। 6 নম্বর হচ্ছে নিরাপত্তা অধীক্ষক 32 বয়সসীমা এবং এখানে পদসংখ্যা রয়েছে 22টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পূর্ণ করলে এটাতেও কিন্তু আবেদন করা যাবে। এরপর হচ্ছে নিরাপত্তা অপারেটর। নিরাপত্তা অপারেটরে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এই পদটিতেও আবেদন করতে পারবেন। অপারেটর মহিলা, বয়স সীমার কথা বলা হয়েছে 32 এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী এবং বয়স 32 এবং পদসংখ্যা রয়েছে 85টি। এটিতেও আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি সম্পন্ন করলে কিন্তু এটিতে আবেদন করা যাবে। জুনিয়র নিরাপত্তা অপারেটর রয়েছে 11টি পদসংখ্যা, বয়স সীমার কথা বলা হয়েছে 32 এবং এটিতেও উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করা যাবে। এরপরে হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটিতে বয়স সীমার কথা বলা হচ্ছে 32 এবং পদসংখ্যা 19। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করা যাবে। যে বলা হয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন, একজন প্রার্থী কেবল একটি পদের বেশি আবেদন করতে পারবেন না।
অর্থাৎ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে। এবং বয়সের কথা বলা হচ্ছে 1 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ বয়সসীমা যে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে তার বেশি হওয়া যাবে না। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে যে অনলাইন আবেদন শুরু হয়েছে 3 জুন 2025 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে 29 জুন 2025 বিকেল 5টা পর্যন্ত। আর এই নির্দিষ্ট সময়ের মাধ্যমে যারা আবেদন করবেন, আবেদন করার পরে যে ইউজার আইডি পাবেন তার 72 ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে ফি প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এবার ফির ক্ষেত্রে যে সকল নির্দেশনা রয়েছে, যে বলা হচ্ছে নবম গেট এবং তদূর্ধ্ব গেটের মধ্যে যারা আবেদন করবে তাদের জন্য 223 টাকা এবং 12তম গেটের জন্য 150 টাকা এবং সার্ভিস চার্জ 18 টাকা এবং 13 থেকে 14তম গেটের জন্য 112 টাকা আর 17 থেকে 20তম গেটের জন্য রয়েছে 56। এবং অনগ্রসর নাগরিক ও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের যারা প্রার্থী আবেদন করবে তাদের জন্য কিন্তু সব পদের ক্ষেত্রেই 56 টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সাথে থাকবেন। আর যদি আমার কাছ থেকে আবেদন করে নিতে চান তাহলে আমাকে ইনবক্সে টেক্সট করবেন।